বমি টমি করছে, আ করো, আ। বমি টমি করছে, আ করো, আ।
অসুস্থ হয়ে পড়ে যান, বিষয়টা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের তিনজন ডাক্তারবাবুর মধ্যে একজন ছুটি নিলে আরেকজনের পক্ষ, আর দুজনের পক্ষে হসপিটাল চালানোটা কষ্ট হয়ে যায়। আর আমাদের এই সাব ডিভিশনের মধ্যে ডাক্তারের একটা প্রচুর ক্রাইসিস সবসময় আছে।
হুম।
সেই ক্ষেত্রে যখনই একজন ছুটি নেয়, তখন দুজন ডাক্তারের মধ্যে চাপ পড়ে যায়। দুজন ডাক্তার মিলে হসপিটাল ম্যানেজ করা কষ্ট হয়ে যায়।
হুম।
অথরিটিকে জানালে অথরিটিও যথেষ্ট চেষ্টা করে ব্যবস্থা করার জন্য, তারপরেও একটা যে ক্রাইসিস থাকে, এই ক্রাইসিসের জন্য ডাক্তার ইমিডিয়েটলি ম্যানেজ করা সম্ভব হয় না। তো এই যে ম্যানেজ করার মধ্যবর্তী দু তিন দিনের যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে দুজন ডাক্তারের পক্ষে, সোনামুড়া নামে সিএইচসি হলেও এটা একটা বড় একটা হেডকোয়ার্টার, এখানে প্রচুর পেশেন্টের লোড থাকে।
হুম।
পার ডে আমাদের তিনশো থেকে সাড়ে তিনশোর মতো রুগী হয়ে থাকে।
হুম।
তো এই দুজনের পক্ষে এই রুগী সামলাতে গিয়ে, পরিষেবা মেনটেন করতে গিয়ে আমাদের একটা সমস্যা হয়ে যায়, তখন এটা শরীর শারীরিক চাপের মধ্যে পড়ে যায়। তো আজকে আমি কালকে নাইট ডিউটি করেছিলাম, নাইটের পরে আজকে সকালে আমাদের ডক্টর ডায়াল দেববর্মা উনি এসেছিলেন ডিউটি করার জন্য। উনি এসে হঠাৎ করে আমাকে ফোন করে বললো যে, "দাদা, আমি আর পারছি না, পারছি না" বলে এসে উনি জাস্ট শুয়ে গেল, ওনার মাথা ঘোরাচ্ছিল। এসে দেখি ওনার জ্বর। তো আমি নাইট শেষ করে ঘরে গিয়ে আবার এসে বসেছি। পরিষেবাটা তো মেনটেন করতে লাগবে আমাদের সবার জন্য, সবাই রুগী এসে দাঁড়িয়ে আছে এখানে।
হুম।
তো আরেকজন ডাক্তারবাবুকে আজকে থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ওনার আজকে রাতে আসার কথা। তো উনি অ্যাকর্ডিংলি রাতের দিকে আসবেন। তো সেই হিসেবে এখন ওনাকে জানানো হয়েছে যে উনি যাতে একটু আগে আসেন, তাহলে আমাদের একটু সুবিধা হবে। কিন্তু কালকে থেকে তো আবার ডায়াল স্যারকে পাবো না। তো ডায়াল স্যারকে না পেলে আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের দুজনেই হয়তো হতে হচ্ছে। দুজন হতে হলে আবার সেই চাপটা গিয়ে পড়ছে দুজনের উপরে গিয়ে। তো এই একটা কন্টিনিউয়াস একটা চলছে প্রসেসের মধ্যে জিনিসটা।